তুমি হিসেব করে দেখো, তুমি কি ভাবছো, যা ভাবছো তার কি কোনো শেষ আছে? এই চিন্তা, এই ভাবনা, এর কোনো আদ্যপান্ত নেই। কোনো মানুষের ভালো কোথায় যখন তুমি মোটিভ হও, আবার কোনো মানুষের খারাপ কথায় যখন তুমি ডিমোটিভেট হও, তখন তুমি চিন্তা করে দেখো তোমার কি হচ্ছে, তুমি কি করছো। সব তো অন্যের, অন্যের কথায় কেন তোমার মন খারাপ হয়, কেন তোমার ভালো লাগে, কেন তুমি একজন মানুষের কাছে আশা রাখো? এই আশাই কিন্তু তোমাকে নিরাশার দিকে নিয়ে যাচ্ছে। একবার ভেবে দেখো, তুমি যদি কারো কাছে কোনো কিছু না আশা করতে, তুমি যদি শুধু ভালোবাসতে, বদলে কিছু না চাই, তবে জীবন এত কঠিন হতো না। আমি জানি জীবন কথার মতো এমন সহজ না, জীবনের বাস্তব রূপও এমন নয়। আমি জানি এসব মোটিভেশনাল কথাবার্তা শুনতে ভালো লাগে, বাস্তব জীবনে প্রয়োগ করতে গেলে অন্যরকম লাগে। হ্যাঁ, এটাই স্বাভাবিক, এমনটাই হয়। আমি জানি আমাদের জীবনে প্রয়োগ করতে গেলে কষ্ট হয়। অনেক আধ্যাত্মিক মানুষের কথা আমরা শুনি না, শুনতে ভালো লাগে, মনে হয় এমনটাই তো, কিন্তু বাস্তবে ফিরে যখন যাই তখন সব কেমন ওলট পালট লাগে। ওই রকমের ভাবে আর চলা যায় না। ডিপ ফিলোসফি তখন আর কাজ করে না। আসলে ডিপ ফিলোসফি ঠিক কোন কাজে আসে? আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু মনে করি, ডিপ ফিলোসফি আসলে তার এক ভাগ উন্নয়নের কাজে লাগে। মানুষের মনকে আমি বহু বহু ভাবে বিচিত্র মনে করি এবং বহু আকারের মনে করি, কারণ মানুষের মনে কোনো এককেন্দ্রিক ব্যাপার নেই। এটা অনেক কিছু, অনেক বিষয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা একটা জিনিস।
তাই এমন হয়। নিজেকে প্রশ্ন করা, নিজেকে জানা, নিজের সাথে নিজের যুদ্ধ, নিজেকে অশান্ত করে ফেলা। আমি যে আমার, আমি যে আমার স্বয়ংের এই বোধ আনা এবং ধর্মীয় দিক থেকে এই বোধকে পরিহার করা, এই সব কিছুর মধ্যে এক বিশাল ঝামেলা কাজ করছে। এইসব ঝামেলা যারা বোঝে তাদের জন্য সবকিছুই ঠিক আছে। তাদের জন্য ঠিক আছে মানুষের কাছ থেকে কিছু নেওয়ার, সে যেই হোক না কেন, তার মধ্যে ভালো কিছু থাকলে নেওয়াই যায়, নেওয়া যেতেই পারে। ঠান্ডা হৃদয় ঠান্ডা কথা শোনে, উষ্ণ অস্থিরতা বৈশাখী ঝড়ের মতো হৃদয়ে কখনো শীতল বাতাস প্রবাহ করে না। ঝিলের ধারের পানি উষ্ণ হয় না, কারণ হয়তো ওই জায়গা উষ্ণ নয়। আবার পৃথিবীতে বহু ঝিল আছে যেখানে উষ্ণতা পাওয়া যায়। তুমি যখন কোনো রাস্তায় যাও তখন ভেবে দেখো তুমি কি করছো। তুমি যদি জানো রাস্তা খারাপ, তবুও তুমি যাচ্ছ, কারণ তোমার ভালো লাগা কাজ করে। তবে তুমি কাকে দোষারোপ করবে? তুমি তো সেই ব্যক্তি নও যে কিছু জানে না, তুমি তো সবই জানো। তোমার দোষারোপ করার কোনো রাস্তা নেই। এই রাস্তা না থাকায় তোমার ভালো লাগার এই অপছন্দনীয় খারাপ রাস্তা তোমাকে একসময় ঠিক রাস্তায় নিয়ে যাবে, এ আমার বিশ্বাস। যার বিবেক এখন অব্দি কাজ করে সে কখনো ভুল পথে যেতে পারে না। বিবেকের প্রশ্নে যখন কেউ সঠিক থাকে তখন তার জীবন কঠিন হলেও মন সহজ হয়ে যায়। সহজ মন অনেক কিছুই সহজ করতে পারে। মানুষের বাস্তব জীবন এবং এসব কথাবার্তা এক হয় না, কারণ মানুষ করতে পারে না, মানুষ করতে জানে না। সর্বোপরি সবচেয়ে বড় যে কথা তা হচ্ছে মানুষ করতে চায় না।
খুব দ্রুতই দেখা যাবে পৃথিবীর মধ্যে অনেক গন্ডগোল। এমনটাই নিয়ম, এমনটাই হওয়ার কথা। তুমি যখন কাউকে দেখো, তার ভালোটা দেখো, তার মধ্যে খারাপ থাকলে তা বর্জন করো, ভালোটুকু গ্রহণ করো। যদি মনে হয় তার ভালোর চেয়ে খারাপ বেশি, তবে তাকে পরিহার করো, তার সঙ্গ ত্যাগ করে ফেলো। যদি মনে হয় যে তার ভালো বেশি, তাহলে তাকে সঙ্গে রাখো, খারাপটুকু দূরে ঠেলে দাও, তার কাছ থেকে শুধুই ভালোটুকু নাও, সেই ভালোটুকু কাজে লাগাও তোমার আত্ম উন্নয়নে। মনে রাখো, প্রতিটি মানুষের জীবনে ভালো কিছু থাকে। সেই ভালো দেখতে হলে ভালো একজোড়া চোখ লাগে, ভালো শুনতে হলে ভালো একজোড়া কান লাগে, ভালো একটা হৃদয় লাগে। তুমি কোথায় যাচ্ছ ভেবে দেখো, কার কাছে যাচ্ছ ভেবে দেখো। ভাবতে ভাবতে তো বহু কিছু ভেবে ফেলেছ, তবে সঠিক ভাবনা কেন আসছে না তোমার মধ্যে? কারণ তোমার ভিতরে ভীষণ অহংকার। তুমি ভাবো তুমি অনেক কিছু জেনে গেছো, অথচ তুমি কিছুই জানতে পারোনি। যেদিন তুমি জানবে যে তুমি কিছু জানোনি, সেদিন তুমি ভালো হবে, সেদিন তুমি হালকা হবে। দেখো, বহু মানুষ আছে যারা জানে যে সে আসলে কিছুই জানে না। এই যে জানা যে সে কিছু জানে না, এর জন্য সে অহংকার বোধ করে। অহংকার হচ্ছে এত কঠিন একটি ব্যাপার, যাকে ডিফাইন করা, প্রয়োগ করা অনেক কঠিন। কোনো কোনো মানুষ অহংকার করে না, সেই অহংকারে অহংকারী। এই অহংকার কিভাবে ভাঙবে? এই অহংকার ভাঙতে হলে অহংকারের ভেতরে প্রবেশ করতে হবে, বুঝতে হবে, জানতে হবে। আমি হয়তোবা জানি না, তুমি জানো, অথবা তুমি হয়তোবা জানো না, আমি জানি। এভাবে একসময় আমরা ঠিক হয়ে যাব। আমাদের সব সমস্যার সমাধান আমাদের মধ্যেই।
আমাদেরকে বুঝে উঠতে হবে। চুপ থেকে থেকে চাপা এই হৃদয়কে আরো বেশি কোণঠাসা করে ফেলো না। তুমি বরং বলো, তোমার কথা কেউ শুনতে না চাইলে আয়নার সামনে বলো, তাও চুপ থেকো না। চুপ থাকার ক্ষমতা সবাই পায় না।